আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে টেন্ডা O3 এবং এই দুইটা নেটিস router আমরা পাঠাইয়ে দিচ্ছি এটা গাইবান্ধার সাজ্জাদ ভাইয়ের কাছে। এখন সাজ্জাদ ভাইয়ের জন্য আমরা এগুলো সব চেক করে আমরা এখান থেকে পাঠিয়ে দিচ্ছি। তারপরেও আপনাদেরকে চেক করে দেখাবো যে আসলে এগুলো ভালো আছে কিনা। Please subscribe my channel Zeeshan TV Bangla. আর এটা tanda O3 router, এটাও সেকেন্ড হ্যান্ড router. এখন এইগুলো মাল আমাদেরকে অর্ডার করছে। আমরা এখন এটা আমাদের কনফিগার করা হয়ে গেছে। এখানে দেখেন আমরা এটা কম্পিউটারের মাধ্যমে কনফিগার করছি। আর এই রাউটারগুলো যারা কনফিগার করতে পারেন না, মোবাইল দিয়ে কীভাবে কনফিগার করবেন আমাদের চ্যানেলের video আছে, অথবা কম্পিউটার দিয়ে কীভাবে কনফিগার করবেন, ম্যাক ফিল্টারিং কীভাবে করবেন, সমস্তগুলো আমাদের ইউটিউব চ্যানেলে video আছে, এখান থেকে দেখে আসতে পারেন। তা বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন এটা আমরা কনফিগার করছি, এখন একটু এটা ইউটিউব চালিয়ে দেখবো যে আসলে আমাদের ইউটিউবটি চলে কিনা। আর বন্ধুরা, আপনারা যারা ভাউচার সিস্টেম ওয়াইফাই জোন করতে চান তারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন যে কীভাবে কম টাকা দিয়ে ভাউচার সিস্টেম ওয়াইফাই জোন করবেন। এখন আমরা এখানে বিএস ওয়াইফাই জোন নামটা লিখে দিছি, কারণ ভাই আমাদের কাছ থেকে অনেক আগের থেকে আমাদের বিএস ওয়াইফাই জোন সফটওয়্যারটা ব্যবহার করে, এজন্য এখানে বিএস ওয়াইফাই জোন। আর এখানে দেখেন সবগুলো লাইট কিন্তু বিলিং করতেছে, তার মানে আমার এটার ভিতরে নেট চলে আইছে। আর এটা বিএস ওয়াইফাই জোন কানেক্টেড এটা, আর এটা ফ্রি wifi. এখন আমরা একটু ইউটিউবে গিয়ে দেখবো আসলে আমাদের ইউটিউবটা চলে নাই। তা বন্ধুরা, আপনারা যারা কম টাকা দিয়ে ওয়াইফাই জোন তৈরি করার জন্য যারা সেকেন্ড হ্যান্ড মাল খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড মাল নিতে পারেন। দেখেন আমাদের ভিডিওগুলো কিন্তু খুব চলতেছে, এটা তার মধ্যে নেট চলে এসেছে। আর যারা এরকম সেকেন্ড হ্যান্ড যাদের সুইচ লাগবে, অনু লাগবে, অথবা এরকম router যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে কম টাকার ভিতরে নিতে পারেন। আর যারা সেকেন্ড হ্যান্ড মাল যারা নেবেন তারা প্রথমে 200 টাকা অ্যাডভান্স করবেন, আমাদের 200 টাকা অ্যাডভান্স করবেন। আর মালটি পাওয়ার পরে আমাদেরকে টাকাটা পরিশোধ করবেন। এবং অনু আছে, router আছে, সুইচ আছে, যা লাগবে দেওয়া যাবে। আর এইগুলো আমরা একটু এখন চেক করে দেখবো যে আসলে এটা ঠিক আছে কিনা। তা আপনারা যারা নিতে চান সেকেন্ড হ্যান্ড মাল অথবা নতুন মাল তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করতে চান তারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। বন্ধুরা, আমি লাইভ video দেখাচ্ছি, আমি কোনো চুরি ভিতরে নাই, আমি লাইভ video দেখাচ্ছি আপনাদের। আর আমি এক দোকানে একা আছি, এই জন্য আমি একাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু পাওয়া চলে আইছে, এটা রাউটারটা কিন্তু পাওয়া চলে আইছে।
এটা কিন্তু ওকে। আর এটা অন্য মোবাইল দিয়েও আপনাদের দেখানো যাবে। তা বন্ধুরা, আপনারা কম টাকার ভিতরে যারা ওয়াইফাই জোন করার জন্য মাল খুঁজতেছেন তারা আমাদের কাছে নিতে পারেন। আর এই রাউটারগুলো প্রত্যেকটা router 15 দিন করে ওয়ারেন্টি পাবেন। এগুলো সেকেন্ড হ্যান্ড মাল, এর জন্য 15 দিন ওয়ারেন্টি। যদি কোনো সমস্যা হয় 15 দিনের ভিতরে আপনারা চেঞ্জ করে আরেকটা মাল নিতে পারবেন। আর এই মালগুলো পুরাতন মাল যারা নেবেন তারা প্রথমে আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করবেন, কোরিয়ার সার্ভিস ভাড়াটা আমাদের অ্যাডভান্স করবেন, পরবর্তীতে এই মালটি নেবেন, নেওয়ার পরে আমাদের টাকাটা পরিশোধ করবেন। আর যারা নতুন মাল নেবেন তারা আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা যে কোনো প্রান্ততে আপনাদের মালগুলো পৌঁছে দিতে পারবো। এটা দেখেন এখনও পর্যন্ত কিন্তু এটা নেট চলতেছে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের টিকটকে Zeeshan Tv Bangla লিখলে আমাদের টিকটকে আমাদের আইডি পাবেন। ফেসবুক পেজে যদি লেখেন, ফেসবুকে গিয়ে যদি লেখেন Zeeshan Tv Bangla, আমাদের ফেসবুক পেজ পাবেন। এগুলো আপনারা ফলো করে রাখবেন আমাদের নিত্য নতুন video চাইলে। আর যারা ভাউচার সিস্টেম, যারা ওয়াইফাই জোন করতেছেন, যাদের সফটওয়্যার দরকার তারা আমাদের কাছে সফটওয়্যার নিতে পারেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে, যাতে করে আপনারা ওয়াইফাইটা রিচার্জ করতে পারেন আপনার কাস্টমার। আর যারা Saudi Arab, Dubai, Oman, Qatar যারা ওয়াইফাই জোনের ব্যবসা করেন ভাউচার সিস্টেম, তারা আমাদের কাছ থেকে আমাদের সফটওয়্যারটা নিয়ে ভাউচার সিস্টেম ওয়াইফাই জোন তৈরি করতে পারেন। যাদের হোয়াটসঅ্যাপ, ইমোর জন্য ভিপিএন দরকার, Dubai, Saudi Arab, Oman, Qatar, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।